কি বলবো বন্ধুরা, গুড আফটারনুন। আমরা তো সকালে ভাত খাই, যারা আমার ব্লগ দেখো জানো যে ব্লগ সকালে ভাত খাই।
তিনটে
তাহলে কি বলতো,
মা তিনটে।
এখন ধরো তিনটে বেজে গেছে, এখন তো কিছু খেতে হবে। ব্রেকফাস্টেই ভাত, যেহেতু স্কুল আছে অফিস আছে সেই জন্য।
মা এটা খুবই ডিম দেবে, এটা এটা বারো ডিম।
হুম, দাঁড়াও এটা একটু সেকে নিই। খুব ভালো ডিম দেবো, খুব ভালো মন্দ জানি না, দুজনের দুটো ডিম
মা আমি করবো এমনি কেন?
না, এই জন্য ভালো লাগে না।
না বাবু দাও তো,
না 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 না, আরে আরে না, আরে একটা তোমার হলে একটা আমার, একটা তোমার আগে করে নি।
আমি করবো, আমি মিক্স করছি।
আরে দুটো, দুজনে দুটো। কি মিক্স করছো? এ ওটা দিয়ে মিক্স করা যাবে না।
এমনি
আমি কিভাবে মিক্স করবো জানো? উল্টো দিকটা দিয়ে।
আমি করবো।
হ্যাঁ উল্টো দিকটা কেন বলো,
দাও দাও দেখো না আমার।
পড়ে গেলে কিন্তু আমি রক্ষা রাখবো না, ঠিক আছে?
ওকে
এ এ দেখো, তোমাকে দেখাই যায় না, ভালো করে গরম করে দিলাম আগে, তোমাকে দেখা যায় না কেন? ডিমের গন্ধ কোনোদিনই ভালো না। কাঁচা ডিমের, কাঁচা মাছের, কাঁচা মাংস, কোনো কিছুর গন্ধ না ভালো হয় না, বুঝেছো?
হয়ে গেছে।
এই যে ডিমটা,
মা কত বড় ডিম করছো।
হুম,
মা এটা আমার করছো,
হ্যাঁ বাবু তোমার
দেখছি খুব গরম।
খুব গরম, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, গরম তো আছে, গরম তো আছে বাবা।
কি বাবা, আমি তো গরম
Hello hello hello, good afternoon, hello hello hello, আসো আসো মামা, এইদিকে আসো, তোমাকে না দেখা যায় না।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হাই গাইস বলো, হাই গাইস
হাই গাইস,
বলে, is there anybody there? কে আছে ওখানে? হ্যাঁ কেউ আছো কি? আছো তো একজন, যাও।
কি বাবা বাডা
তোমরা সব ঘুমাচ্ছ খাওয়া দাওয়া করে নাকি? Hello hello, good afternoon, good afternoon. কি বলতো, আমরা তো সব অফিস থাকলে স্কুল থাকলে সকালে ভাত খাই ব্রেকফাস্টে সাড়ে দশটা এরকম সময়ে, তার জন্য আমাদেরকে তিনটাতে কিছু খাবার খেতে হবে, আর তো ভাত খাবো না, তার জন্য এগ টোস্ট।
মা ফেকো ফেকো, কি বাবাই উঠছে, বাবাই।
এই যে একটা ডিম গুলে তিন পিস করে দিচ্ছি সারার জন্য। প্রথমে রুটিগুলো সেকে নিয়েছি, রুটি সেকে নেওয়া উচিত, নাহলে গরমকাল তো, মানে হুম, তাহলে একটা ডিম ভেঙে সারার জন্য হচ্ছে, আর একটা ডিম ভেঙে মায়ের জন্য হবে। এই যে গাইস, তো তোমাকে দেখতেই পাচ্ছ না তো, এইদিকে আসো। কড়াই হাত দিচ্ছ কেন?
খাবার এখানে।
এক সেকেন্ড, ও থাকলে না আমাকে একটু বেশি সাবধানে করতে হয়। সাবধানে তো করা সবারই উচিত, সেটা তো একটা আলাদাই কথা, কিন্তু কি বলতো, যাতে তেল না ছিটকে যায়, মানে একটু এক্সট্রা সাবধানে আমাকে করতে হয়।
আর একটু।
হয়তো হয়, আর কি করা যাবে।
মা, এটা ধরো।
হ্যাঁ, ওই ওটাতে কেন নেবে বাবা? ওটা নেওয়ার জায়গা হলো তোমার? ওই কড়াইতে কেউ খাবে? অন্য কিছু দিচ্ছি।
মা, এখানে বেশি নিয়ে লাগছো।
হ্যাঁ, কি বলতে চাইছি জানো, বেসিনে বাসনে ভর্তি, আজকে না সেই লেভেলে এনার্জি নেই, মানে নইলে আমি খাওয়ার পরেই বাসন ধুয়ে নিই, বাসনটা ধুতেই ইচ্ছে করছে না। করতে তো আমাকেই করতে হবে, কিন্তু আমি কোনো দিনও ফেলে রাখি না ওই জন্য। কিন্তু কি বলতো,
মা হয়েছে।
সব দিন সবার সমান যায় না, ভালো লাগছে না অন্য কোনো কারণে, শুধু লাগছে না ভালো এই আর কি, মানে এনার্জি লেভেলটাই নেই সেরকম যে করে নেবো।
মা, পেটে, মা পেটে দাও কেন?
কি না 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 না, তাহলে তোমার গুলো দিয়ে দিই।
পেটে আর
এ দেখো, এ দেখো, শেষ পর্যন্ত এই এই কড়াইটাতে ওকে দিলাম। কাছাকাছি ও বাসন দেখতে পাচ্ছে না, ওইদিকে আছে বাকি বাসনগুলো। এই যে এবার আরেকটা ডিম ফাটিয়ে মামের জন্য হবে।
ডান্সে মিক্স করবো।
ধ্যান সে মিক্স করতে হবে না, তুমি খেয়ে বলো গাইজদেরকে, ঠিক আছে? খেয়ে বলো, তোমাকে মিক্স করতে হবে না। মিক্স করার জন্য, কাজ করার জন্য মাম নিজে একাই যথেষ্ট, ঠিক আছে? মাম একাই যথেষ্ট।
না, আমি খাতে পারছি না, গরম হচ্ছে।
হ্যাঁ সিরিয়াসলি, সব দিন সমান সমান না এনার্জি থাকে না গো, এটা ঘটনা। মানে তার জন্য কোনো স্পেসিফিক যে কারণ আছে যে এই জন্য তা নয়, সব ঠিক, কোনো অসুবিধা নেই, শরীরও ঠিক। তবে এনার্জি অবশ্য গরমটা দেওয়া কালকে কালবৈশাখী হওয়ার পর গরমটা একটু কম, খুব এমনি হয়েছে।
না না, ও মামা হুম
নুন দিলাম, ইচ্ছে করে না সব সময় সমান। লঙ্কা কাটার সময় নেই, কিন্তু আমি ঝাল ছাড়া খেতে পারি না। এই দেখো এখানে লঙ্কার ঝুড়িটা এনেছি, ইচ্ছে করে না কখনো কখনো না, সত্যি ইচ্ছে করে না। কি ইচ্ছে করে না আমি বলছি, অনেক সময় সেটা খুব কম দিনই হয়। আলু সেদ্ধ মাখতে গেলে পেঁয়াজটাও কাটতে ইচ্ছে করে না, আমার মতো এনার্জেটিক লোকেরও। কি বলছো বলো, এটাই জীবন। কিন্তু তার জন্য যে কোনো কারণ আছে তা নেই, নাথিং, কিচ্ছু হয়নি বাবা, এভরিথিং is okay. হয় আর কি, জীবন ওরকম, জীবনে সব দিন সমান যাবে না কারোরই।
চারটে করতে গেলে না একটা ডিম দিয়ে না ভালো করে হয় না। আর চার পিস বানিয়ে দিলাম আমার বড় মেয়েকে টিফিনে, ওটাতে না একটু দুধ দিলাম, আমাদেরটাতে দুধ দিইনি কেন বলো তো? দুধ দিলে একটু নরম থাকে, হালকা যদি নুন দিয়ে গোলমরিচ দিয়ে মাখিয়ে ফেটিয়ে যদি একটু দুধ দিয়ে দাও দাও মানে এক ডিমটার সাথে, তাহলে ব্রেড টোস্টটা না একটু নরম থাকে। ওকে যখন টিউশনে দিলাম তো আমরা তো এক্ষুনি গরম গরম খেয়ে ফেলবো, ও তো আর গরম খাবে না, সেজন্য ওটাতে দিয়েছিলাম। সেই জন্যই বললাম আজকে বাসনগুলো পড়ে আছে, নাহলে কোনো কিচ্ছু আমি ফেলে রাখি না, যেহেতু সবকিছু আমিই করি। মানে কি রাত্রে খেয়ে রাত্রের বাসনও ধুয়ে ফেলি, সকালে খেয়ে সকালের বাসনই ধুয়ে ফেলি। কিন্তু দেখো আজকে বাসনগুলো বেশি নিয়ে আছে, ইচ্ছে করছে না, সব দিন সমান যায় না। করতে তো করবো, হয়তো বিকেলে করলাম, চাপ নেই আমার তো, সে করে দিতেই হবে এক্ষুনি সেরকমও ব্যাপারটা নয়, তার জন্য চাপ নেই, ইচ্ছে করছে না তো পরে করবো, নইলে পরে আমি ফেলেই রাখি না জিনিস, মোটে ফেলে রাখি না। আজকে ওয়েদারটা একটু বেটার হয়েছে কলকাতায় কালবৈশাখী হওয়ার জন্য, ছোটখাটো একটা টর্নেডো হয়েছে, তবে একদমই আমাদের আমার বাড়ির এরিয়ার একদমই কাছেই, কিন্তু মানে এর ওপর দিয়ে যায়নি আর কি। বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম কেন বলো তো? জাস্ট এটা এই গরমটায় এক মিনিট থাকতে দেবো, তাহলে গরমটাও ইউটিলাইজ হলো, তাওয়াটার গরমটা, আর একটু ক্রাঞ্চিও হয়ে যাবে, ভালো লাগবে। যেহেতু গরম খাবো, মানে এক্ষুনি খাবো আর কি। আমরা খেয়েছি সাড়ে দশটার সময় ভাত, আর আজকে এনার্জি লেভেলটা একটু ডাউন আছে দিদি ভাইয়ের, বয়স হয়ে যাচ্ছে, সিরিয়াসলি বয়স হয়ে যাচ্ছে, বুঝেছো? অস্বীকার করার জায়গা নেই। ফর্টি ক্রস করে গেলে এনার্জি লেভেলটা ডাউন থাকে, এইটা তোমার এই দিদি ভাই ছাড়া আর কেউ মানে মানে এত সহজে মেনেই নেবে না। আমি প্রত্যেক ব্লগে একবার করে বলি যে ফর্টি ক্রস করে গেছি, তারপর থেকে এই এক বছর দেখছি এনার্জি লেভেলটা একটু ডাউন, আগের মতো সেই লেভেলের এনার্জি নেই। কাজ করা, কোথাও রেডি হয়ে যাওয়া, আগে যেমন মানে সঙ্গে সঙ্গ সব কাজ গুছিয়ে, দুনিয়ার কাজ গুছিয়ে সঙ্গে সঙ্গে চললাম। আজ থেকে এক বছর আগের ব্লগও দেখতে পাবে, আমাদের কোনো প্রিপারেশন নেই। আমি আর আমার বড় মেয়ে সব কাজ গুছিয়ে সকালবেলায় দিয়ে যখন ও পড়তে বসেছে, ওর পড়াও হয়ে গেছে দেড় ঘন্টা, তারপরে হঠাৎ বলছি চল আমরা এসপ্ল্যানেড যাই, রেডি হয়ে চলে গেলাম, বাজার করে নিয়ে চলে এলাম। মানে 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 ঘোড়ার মতো আর কি, ঘোড়ায় জিন দেওয়া। এক বছর আগেও দেখবে, এক বছর আগের ব্লগ, মানে অতটা এনার্জি লেভেলটা একটু ডাউন। এই আর কি, বয়সটা একটা ব্যাপার, এটা তোমাদেরকে কেউ মেনে নেবে না, কোনো মেয়ে।
কিন্তু আমি বলছি সত্যি কথা, এনার্জি লেভেলটা একটু ডাউন হয়ে যায় আফটার ফর্টি, সিরিয়াসলি। কি বলবো বলো তো, এগুলো নেবো। ওই যে বললাম কাছাকাছি থালাগুলো সব বেসিনের মধ্যে, বাসন ধুইনি একটু আগেই বললাম, সেই জন্য কিসে নেবো ওটা ভেবে চলেছি। দাঁড়াও, আছে প্লেট আছে, অসুবিধা নেই। এই দেখো আমার চারটে, ছোট মেয়ের তিনটে। চলো চলো দিদি ভাইয়ের সাথে চলো। আজকে ব্লগ দেখেছো তোমরা? সকালে ব্লগ দিয়েছি। এনার্জি লেভেল ডাউন থাকলে কি হবে, রোজ ব্লগ দিই গো, দেখো না কেন বলো তো, কি অন্যায়। এখানে রাখি, এখানে একটা বালিশ দেওয়া আছে, এখানে রাখি। ও মাম আসো, এখানে খাবে আসো। কি
আইস
আইস হয়ে গেছে, এটা খাও না, এত ঠান্ডা লেগে যাবে। এটা তো টোটাল আইস হয়ে গেছে, এটা বাইরে বাইরে রেখে খেতে হবে এই জলটা।
তুমি আজ উপায়
আর অন্য অন্য বোতল নাই বাইরে, তাহলে মিশিয়ে খেতে হবে, অসুবিধা কিছু নেই, মিশিয়ে খাবো।
না, আমি ঠান্ডা খাই।
না এই এই ঠান্ডা খাওয়া যায় না, এই চিল্ড, একবারে চিল্ড ওয়াটার খেতে নেই।
বেঞ্চি বেঞ্চি বেঞ্চি
চিল্ড কি, এটা তো আইস হয়ে গেছে একদম। আইস ভেঙছি না, ভাঙছি। আর কি বলতো, এই আমাকে ক্লান্ত করে দেয়, সত্যি বলছি। এই
সবাই
এত দুরন্ত। দেখো ফ্যানটা বন্ধ আছে, দেখো সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ ফ্যানটা, তাহলে বোঝো ওয়েদারটা একটু ভালো হয়েছে। আর আমি আবার আবার নাইটির উপরে একটা ইয়ে পরে আছি, তার উপরে একটু গরম লাগছে ভাই, একটু দাঁড়াও, গরম লাগছে বললে তো হবে না, সত্যিটা তো সত্যি বলো, গরম লাগছে, সত্যিটা তো সত্যি। কিন্তু ওয়েদারটা ভালো। দেখো এখানে জোড়া ঘুঘু চাল খাচ্ছে, চাল জল। আর কি বলবো, তোমরা পাশে থাকছো না। দেখো হ্যাঁ, আমারটা দেখবে, আমারটা দেখবে, একটা দেখাচ্ছি কোনটা আছে।
হুম
লঙ্কা লঙ্কা, হ্যাঁ দেখাও ওদেরকে।
এগু এগু
হ্যাঁ বড় মেয়ে স্কুলে, ওদের বাবা অফিসে, বাড়িতে আমি আর আমার ছোট মেয়ে, বুঝেছো? দুপুরবেলায় ঘুমোতে চায় না, এটা একটু মুশকিল। দুপুরবেলা ঘুমোতেই চায় না গো। দেখো, দেখছো,
তুমি গাড়ি।
দুষ্টুমি ছাড়া কিছু পারো তুমি সারা?
হ্যাঁ
এই প্রজেক্টটা দেখাও তুমি, প্রজেক্টটা তোমার সেভ ওয়াটার, সেভ ওয়াটার প্রজেক্টটা গাইজদেরকে দেখাও। হুম, কত সুন্দরভাবে তুমি করেছো, দেখাও মাম্মাম। হ্যাঁ দাও দেখাও, কই দেখাও। হুম হুম, যদিও খাবার হাতে বই ছুতে নেই, আর হাত দিও না, হাত দিও না। এই দেখো সারার স্ক্র্যাপ বুক, ঠিক আছে? এটা কে সাজিয়ে দিয়েছে? পান্ডাটা কে বানিয়ে দিয়েছে? পান্ডাটা দিদি ভাই বানিয়ে দিয়েছে ওর।
এরা দিদি এরা পুরো
দেখো সেভ ওয়াটার প্রজেক্ট, এই দেখো সেভ ওয়াটার, দেখেছো? ওরা হাত এমনি করে ওর বাঁ হাতটায় চার্ট পেপার দিয়ে কেটে, মানে ফোল্ড করে চার্ট পেপার দিয়ে কাটলে দুটো হাত হয়ে যাবে, এমনি করে জয়েন্ট হয়ে সেভাবে করিয়েছে। ভালো। এটা করানোর পরের দিন, মানে যেদিন করেছে সেদিন এসে বাড়িতে বলছে, মাম জানো জল নষ্ট করতে নেই। মামা শোনো শোনো, জল নষ্ট করতে নেই বলো,
হ্যাঁ, চান সময় গুগু বাকি জয় দেয় ম্যাম বলছে।
আর কি করতে নেই? আর গাছে আর আট আট ডেতে কি শিখেছে বলো তো? যে গাছে জল দিতে হয়। আমরা যেমন খাবার খাই, সরি, তেমনি গাছ জল খায়, সেই জন্য গাছে জল দিতে হয়। তো হুম, এই জলটা খাওয়া যাবে না, এই জলটা খেলে শরীর খারাপ হয়ে যাবে।
খাবার
তোমার ছোট বোতলটা নিয়ে এসো
কত মজা।
না, খতম হয়ে গেছে তো, নিয়ে এসো তাও। আমি দেখো একটা বুদ্ধি বলছি, এসো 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 আসো। তোমার এই বোতলটাতে, ছোট্ট বোতলটাতে কি করবে বলো তো?
হুম
তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি। তুমি আগে, তোমাকে বুদ্ধিটা দিলে হবে না, এ যা বদমাইশ না, এ এইটা নিয়ে খেয়ে নেবে ডিরেক্ট। তুমি তুমি ওই ইয়ে থেকে, ফিল্টার থেকে এই এতটা জল নিয়ে এসো, এতটা কম, এতটা কম নিয়েছো তো, যাও ও ফিল্টার থেকে গরম জল, মানে গরম না মানে জল আর কি, আর আমি তার উপরে এইটা এই ঠান্ডা জলটা দিয়ে দেবো, ঠিক আছে? হবে?
যা দুষ্টু না, ওকে যদি আমি একে এই ঠান্ডা জলটা আগে ঢেলে দিতাম না, ও আর মিশাতোই না, ওটা ডিরেক্ট খেয়ে নিত। তো আমি তো ওর মা, ওর যদি এতটা বুদ্ধি থাকে তো আমার এতটা বুদ্ধি থাকা তো আবশ্যক।
তো মান মান ডান্সে দেবে, মান ডান্সে দেবে, ওকে।
এবারে এটা মেশাচ্ছি, ঠিক আছে?
ঢুকেছে। কি
যাও, এটা আইসে না, মুখটা আটকে আছে, আইসে মুখটা আটকে আছে, মানে আইস আর ওয়াটার একসাথে হয়ে গেছে।
এমনি হাত ঢুকা।
না, হাত ঢুকাতে হবে না, একটু একটু বাইরে রাখলে ঠিক হয়ে যাবে। আধ ঘন্টা থার্টি মিনিটস কি করতে হবে বলো তো, বাইরে রাখতে হবে। কেমন তোমাকে একটু দেখতেই পাচ্ছি না। কেমন চুল চুল বেরিয়েছে দেখিয়ে দাও। ও মাম আসো। প্রতিদিন সকালে যে ব্লগ দিয়ে দেখছো তোমরা, দেখো না কেন? হুম, দেখি দেখো, দেখি দাও চুলটা, দেখে দাও। হুম, তাহলে বাই বাই সবাই, ভালো থেকো, কেমন? বাই বাই, ভালো থেকো সবাই, পাশে থেকো, কাছে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।